দিবাদিগণীয় ধাতু। নৃত মানে হচ্ছে নাচা, টু ডান্স, পরস্মৈপদী। লট বা বর্তমান কাল। নৃত্যতি নৃত্যত নৃত্যন্তি নৃত্যসি নৃত্যত নৃত্যত নৃত্যামি নৃত্যাব নৃত্যাম। নৃত্যতু নৃত্যতাম নৃত্যন্তু নৃত্য নৃত্যতম নৃত্যত নৃত্যানি নৃত্যাব নৃত্যাম। লং অতীতকাল। অনৃত্যত অনৃত্যতাম অনৃত্যন অনৃত্যে অনৃত্যতম অনৃত্যত অনৃত্যম অনৃত্যাব অনৃত্যাম। বিধিলিঙ্গ বা উচিত অর্থে নৃত্যেত নৃত্যেতম নৃত্যেয়ু নৃত্যে নৃত্যেতম নৃত্যেত নৃত্যম নৃত্যেব নৃত্যেম। লট বা ভবিষ্যৎকাল। নর্তিষ্যতি নর্তিষ্যত নর্তিষ্যন্তি নর্তিষ্যসি নর্তিষ্যত নর্তিষ্যত নর্তিষ্যামি নর্তিষ্যাব নর্তিষ্যাম। জন মানে জন্মগ্রহণ করা, টু বার্থ, আত্মনেপদে। প্রথমে লট। জায়তে জায়েতে জায়ন্তে জায়সে জায়েথে জায়েধ্যে জায়ে জায়াবহে জায়ামহে। লোট বা আদেশ অনুজ্ঞা অর্থে জায়তাম জায়েতাম জায়েতাম জায়স্য জায়েথাম জায়ধ্বম যা ওই জায়াবহৈ জায়ামহৈ। লং অজায়ত অজায়েতম অজায়ন্ত অজায়থা অজায়েথাম অজায়েধ্বম অজায়ে অজায়াবহি অজায়ামহি। বিধিলিঙ্গ বা উচিত অর্থে জায়েত জায়েয়াতাম জায়েরন জায়েথা জায়েয়াথাম জায়েধ্বম জায়েয় জায়েবহি জায়েমহি। লিট বা ভবিষ্যৎকাল। জনিষ্যতে জনিষ্যসে জনিষ্যন্তে জনিষ্যসে জনিষ্যতে জনিষ্যধে জনিষ্যে জনিষ্যাবহে জনিষ্যামহে। চুরাদিগণীয় ধাতু। পূজ মানে পূজা করা, পরস্মৈপদী। পূজয়তি পূজয়ত পূজয়ন্তি পূজয়সি পূজয়থ পূজয়থ পূজয়ামি পূজয়াব পূজয়াম। লোটা হচ্ছে আদেশ অনুজ্ঞা অর্থে পূজয়তু পূজয়তাম পূজয়ন্তু পূজয় পূজয়তম পূজয়ত পূজয়ানি পূজয়াব পূজয়াম। লং অপূজয়ত অপূজয়তাম অপূজয়ন অপূজয় অপূজয়তম অপূজয়ত অপূজয়ম অপূজয়াব অপূজয়াম। পূজয়েত পূজয়েতাম পূজয়েয়ু পূজয়ে পূজয়েতম পূজয়েত। বিধিলিঙ্গ। পূজয়েয়ম পূজয়েব পূজয়েম। লিট বা ভবিষ্যৎকাল। পূজয়িষ্যতি পূজয়িষ্যত পূজয়িষ্যন্তি পূজয়িষ্যসি পূজয়িষ্যথ পূজয়িষ্যথ পূজয়িষ্যামি পূজয়িষ্যাব পূজয়িষ্যাম।
এবার চিন্ত মানে হচ্ছে চিন্তা করা, পরস্মৈপদী। চিন্তয়তি, চিন্তয়ত, চিন্তয়ন্তি বর্তমানকাল বা লট। চিন্তয়সি, চিন্তয়থ, চিন্তয়থ, চিন্তয়ামি, চিন্তয়াব, চিন্তয়াম। লোট আদেশ অনুজ্ঞা অর্থে চিন্তয়তু, চিন্তয়তাম, চিন্তয়ন্তু, চিন্তয়, চিন্তয়তম, চিন্তয়ত, চিন্তয়ানি, চিন্তয়াব, চিন্তয়াম। লং অতীতকাল। অচিন্তয়ত, অচিন্তয়তাম, অচিন্তয়ন, অচিন্তয়, অচিন্তয়তম, অচিন্তয়ত, অচিন্তয়ম, অচিন্তয়াব, অচিন্তয়াম। বিধিলিং। চিন্তয়েত, চিন্তয়েতাম, চিন্তয়েয়ু, চিন্তয়ে, চিন্তয়েতম, চিন্তয়ে, চিন্তয়েয়ম, চিন্তয়েব, চিন্তয়েম। লিট বা ভবিষ্যৎকাল। চিন্তয়িষ্যতি, চিন্তয়িষ্যত, চিন্তয়িষ্যন্তি, চিন্তয়িষ্যসি, চিন্তয়িষ্যত, চিন্তয়িষ্যত, চিন্তয়িষ্যামি, চিন্তয়িষ্যাব, চিন্তয়িষ্যাম।